লজ্জা পেয়েছে
কি মা রোজ পড়াই তো আলাদা দিকে অনেক
বাসায়। ও ও
আমি একটি নানা রকমের গাছের একটি নার্সারিতে এসেছি, আর এখানে অনেক ধরনের গাছ কিনবো। আর এখানে এসে এখানে কাজ করা এক মহিলার সাথে দেখা, আর সেই মহিলার একটি বাচ্চাও রয়েছে। আর মহিলার সুখ দুঃখের অনেক কিছুই আমার সাথে শেয়ার করলো, আর সেগুলো আমি আপনাদের সাথেও শেয়ার করছি।
কি পিচ্ছি, তুমি এখানে কি করো? হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে
খারাপ আছে না গো নাই কেন বলতে
মেয়ে? মশাই কামড় দিব না জঙ্গল?
আহারে গরিবের আবার মশা কিছু না।
মশাই কামড় দিলে, ডেঙ্গুতে কামড় দিলে পুরা পরিষ্কার করেন আপনি না এই জায়গা?
হুম
ও কি গাছ এগুলি?
জানি না।
ও রোজ হিসাবে কাজ করেন?
হুম ওলা ঘাস ঘাস
ঘাস। এই ফুলটা অনেক সুন্দর, বেগুনি কালার।
হুম লে যাও,
না একে মরা মরা লেগে গেছে গাছ,
ভালো নাই, ভালো আছে ওইদিকে।
খুঁজতেছি। তুমি আম্মুর সাথে কাজ করতেছো? হ্যাঁ, আম্মুর সাথে কাজ করো?
কথার উত্তর দেয় না বাবা।
বোবা তুমি? তোমার আম্মু কি বলে তুমি বোবা?
হুম
সব বুঝে।
পাক না পাড়া পাড়া মাথার বেঞ্চি এক পাড়া শিখে দিলে এক পাড়া। ও মা মরিয়ম, আই মানে কি মা?
আই মানে কি বলো?
ক আই মানে কি মা? আই মানে
পড়তে পারো? পড়তে পারো?
ক আই মানে কি? দেখে দাও।
আই মানে চোখ। চোখ চিনো?
ক
চোখ চিনো?
ক পাড়া পা
লজ্জা পেয়েছি। হ্যাঁ,
মা বেলি মানে রোজ পড়াই তো আলাদা দিকে অনেক সব পা পাড়া শোনা শোনা দূরে একটা ওই হলো এক আগে আগে মনে থাকি জয়পুরহাট।
বাসায়। ও ও বাসা কোন জায়গায়? দূরে। দেশের বাড়ি কোন জায়গায়? জয়পুরহাট।
হ্যাঁ তা হিলি, উত্তরবঙ্গ হিলি।
তাহলে উত্তরবঙ্গ, হিলি।
হিলি কোন দেশ কই
আমরা এখানকারই,
স্থানীয়।
স্থায়ী না, আমরা বিক্রমপুরের।
ও দেখ মাশাআল্লাহ।
ওয়াও, এই গাছটা কি সুন্দর একটা ফুল যে হইছে, অনেক সুন্দর গাছটার ফুল।
না কামে আছে দুদিন, আজ গেলে দুদিন।
হুম, ও দুদিন ধরে আসেন কাজে?
হ্যাঁ কদমতলি বাসা।
কদমতলি।
হুম
ও কত করে রোজ দেয়?
রোজ দুশো,
কয়টা থেকে কয়টা? দুশো টাকা রোজ?
আটটার থেকে পাঁচটা।
হাই হাই, বলে কি?
পরে দিবে কাম দেখে পরে দিবে ভাই সে লয়।
ও নতুন দেখা না, এই জন্যই তো আমি বলি দুশো টাকা রোজের লোক আসেনি এখন।
হ্যাঁ হ্যাঁ জীবন বাঁচাচ্ছে শোনা, আমার জামাই নেই, জামাই থাকা না থাকা ভাত দেয় না।
ও, জামাই ভাত দে না?
না, বউ আছে বেটা, বিয়া করেছে।
আহারে। হুম, এখানে থাকে জামাই না দেশে?
না, ওই দি বউলে থাকা ইয়া কর, ওই দি হাতে যে মগ বাজার
ও
সেটা আছে মুরগি দিয়ে।
ও,
মাসে দশ কেজি দশ কেজি চাউল দেয়, আর কিছু দেয় না, ঘর ভাড়া দেয় না।
বাচ্চা বাচ্চা কাচ্চা কয়জন?
এই এক নাই একই, এই এক এই এক নাই একটাই।
হুম, একটাই না?
হ্যাঁ, এটা কেমন এটা গেলে ভাতের অভাব নেই, আল্লাহ আছে।
খাটতে পারলে রাতের অভাব নেই, এটাই।
না, আমার ওইদিকে না আপা, বাসা বাড়ির দাম নেই, এক কাম ছয়শো সাতশো তোমার দেয় না, পাখি দেয় না, খুব চালাক ওইদিকে মানুষের দেয় না।
কেন এক কাম এক হাজার, এখন আর কম নাই।
মই চার বছর কাম পাঁচ বছর কাম করে মই মাসে মই তিন হাজার টাকা তোলা পাওনি। আবার ভাই কাম খুঁজতে খুঁজতে ভাগ জিগাছে, ভাই কথা কি পাশে বাড়ি কাম তো নাই, তো ফুলের ঘাস বসে পাবো?
হুম,
মই হ্যাঁ পাবো।
হ্যাঁ,
ভাই ঠিকানা দিছে আসে, আরো দিছে যে আছে ওই মাথা।
ও ও
মই একলা আসে একদিন দুজন, আবার লেসে আজকে একজন, কালকে আসবে তিনজন।
ও, বাঁচান, জীবন বাঁচান ফরজ, কষ্ট করে হইল।
জীবন বাঁচি। হ্যাঁ আপা।
আচ্ছা, জায়গা।